কই গো গিন্নি, চলো ইঞ্জিনটা স্টার্ট দেওয়া যাক।
আগে তোমার ছেলে আর বউ ঘুমাক, তারপরে আমরা করব।
তা বললে কি হয় কেলা, তারাও তো বিয়ে করছে গান মারার জন্য, আর আমিও বিয়ে করছি পদ মারার জন্য।
আসো খেলবো।
কেলা কে ছাড়বি এক বলো? ও ঘুমাবে নাই, আমিও ঘুমাবো নাই, বাপও করবে বেটাও করবে কেলা।
বলছি কন্ডম আনিছো? কন্ডম?
আমি কি বানা তোমাকে ধূপ দিয়ে পূজা করার জন্য বিয়ে করেছি? তাহলে কন্ডম দিয়ে করতে হবে কি?
শোনো, সেফটি ফার্স্ট। এই বুড়া বয়সে যদি ছা হয়ে যায় মুখ দেখাতে পারবে? বলে বুড়া বয়সে দেখো গাড়ির রস দেখো ছা করে দিল।
কেনে বাড়া, আমি কি পরপুরুষ নাকি যে কন্ডম নিয়ে তোমার গান মারতে হবে? কন্ডম তো পরা যাবে না কেলা।
চলো তবে কর্তার ইচ্ছে করবো, বাকিটা সব হারিয়ে করো। চলো গাড়ি মারি দাও আমার, আর কি করবে বলো?
বলছি মারা বাসর রাত আমাদের, একটু দুধ টুধ দিবে বুঝলে?
দুধ মানে আমার 36 সাইজের দুটো দুধ রয়েছে, চুষে লাও একদম। কোনো দুধের ওই দুধে কি হবে? একদম টাটকা জ্যান্ত দুধ রয়েছে, টিপো চুষো যা পারো করো। তোমার নলটা ভরে দাও, নলটা নলটা।
ভোরা মানে কেলা পুরা ঢুকাই দিব পাইপটি আমার। আহ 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 উফ উফ, কেমন লাগছে না ঢুকছে যখন আমার অ্যানাকোন্ডাটা।
আর বলতে পুরো জীবন সার্থক। ওই বুড়া মরিচা ভালো হয়েছে, তোমার যা এনাঘন্টা জুত একদম সরসর করে ভিতরে ঢুকে যাচ্ছে।
কেলা বাসর রাত যদি না খাটটাই ভাঙতে পারলাম তো কিসের মরদ কেলা, আমি ভাঙিয়ে দেবো কেলা খাট চুদে আজ।
তোমার গাড়ি দম আছে মানতে হোক। বালের মরদ আমার, দেখছো নাকটাই ঘুমাচ্ছে, আর এখানে আমি ছটফট করছি যৌবন জ্বালায়।
এই বালের মাগি ঘুমা।
বালের মরদ আমার গাড়ি মারতে ফোন পাচ্ছে, নাকটাকে ঘুমাচ্ছে। আর এদিকে বাবা আর মা কি সুন্দর শুরু করে দিয়েছে ফুলসজ্জার রাতে, কত সুন্দর তাদের রোমান্স চলছে, আর এখানে আমি যৌবন জ্বালা ছটফট করছি আর তুই এখানে ঘুমা।
এই মাগি, এই তোর গাড়ি যদি অতই গরম ঢুকেছে, যা রান্না করতে বেগুনটা নিয়ে গাড়ি ঢুকাই লিবি যা দেখি।
এ বাবা আলো, তাহলে তোর ওই পচা গলাটাকে ভাতে দিয়ে সিদ্ধ করার জন্য রাখিছ নাকি?
এই মাগি, এই খেচে খেচে করি না তো কান করাটা।
খেচার খেচার তুমি করতেও না, আমার সাথে তাহলে তোমার দিয়ে দাও, তবে তুমি খেচার খেচার করবো না।
বেশি বকিস না কেলা, কারণ আমার নাইট ফলস হয়েছে, আমরা দাঁড়াবে না আজকে, করা যাবে না কেলা, কাল দেখা যাবে।
দেখছি এই বালের মরদের দ্বারা আর কিচ্ছু হবে না, আমাকে একটা নতুন মরদ দেখতেই হবে। পরপুরুষ ছাড়া আর সুখ পাওয়া যাবে না মনে হচ্ছে শরীরে।
এই বালের মাগি ঘুমাবি না তোর গুতে পা ঢুকাই দিব।
তুই ওইটুকু তো পারিস রে, আর অন্য কিছু পারিস? মুখে বড় বড় ফুটো আনি, আর অন্য মেয়েকে যাই লাগাচ্ছিস কেন?
বলছি আজ দুপুরে কি রান্না হবে?
বলছি কানা নাকি দেখতে পাও না আমি সবজি কাটছি?
ধুর কেলা, আজ দিনটাই খারাপ যাচ্ছে। তাহলে মাংস ভাত খাবো তো কেলা সবজি না দিয়ে বসে আছে, সবজি কাটছে বলছে ভালো সবজি।
বালের ছোড়া, মাংস ভাত খাবে, কাজ নাই কমনে উদমা মোড়া।
সব বুঝেছি কেলা, সব বুঝেছি। রাতে সায়া তুলে দিনেই তো কেলা, তার জন্য আমার উপর জ্বলন দেখাচ্ছে।
টুনটুনি ছোট হলে যা হয়।
হ হ, আমার টুনটুনিটা ছোটই তো হবে, বিহার আগে কত এনা ঘন্টা ঢুকাচ্ছিস গাড়ি, তাই তো আজকে আমার টুনটুনিটা তো ছোট লাগছে, বুঝতে পারছি সব। মা বিটি আসতো হারামি তোরা।
হ্যাঁ গো, বিয়ে হওয়া অনেকদিন হয়ে গেল, একটা বাচ্চা করো না, নইলে লোকে তো তোমাকে বাঁঝা বলবে।
বাচ্চা করে ভালো হবে, কি খাওয়াবো তাকে? তোকে খাওয়াতে পারছি না আর বাচ্চা খাওয়াবো?
হ্যাঁ হ্যাঁ, তোমার করতে হবে না, তোমার তো কোনো ভাগ্য নেই। দেখো তোমার বাবা আমার মাকে বিয়ে করেছে, বুড়া বয়সে আমাদের থেকে আগে ছা করে বসে থাকবে, আর তুমি আঙুল চুষবে কেন?
বলছি মানে তোমার 12 বেদা শ্বশুর কোথায় গেছে?
মা আর বাবা এখনো উঠে নাই, কাল তো ওদের বাসরাত গেল, এখনো উঠতে পারে নাই।
দাঁড়া দাঁড়া, বকি চোদের বাসুরা গাড়ি ঢুকাচ্ছি। ফেদা বলি বাপের ঘুম ভাঙলিও কেলা।
হেড মারা, তুই বাপকে তুই চুদন শিখাচ্ছিস? আমি তোর খাতে দিই না তুই আমার খাতে দিস? হ্যাঁ
খাতে দিতে গাড়ি ফাটছিল, তখন তো গাড়ি বহুত রস হয়েছিল, আমাকে জন্মাবার কি দরকার ছিল কেলা?
ই মা, কি হলো রে মারা?
এগো ফটকের বাবা, আমার পেটে কি একটা যেন লড়ছে, মনে হয় ফল ধরে গেছে, আমি গর্ভিন হয়ে গেছি।
তুই লেবড়া, মনে হয় পাইপটা জোরেই মারা হয়ে গেল রাতে।
মানে
একেই বলে পুরনো চাল ভাতে বাড়ে কেলা।
ফেদা বলি রস কম লয়, বুড়া বয়সে ছা করিবে, একটা বেটাকে খাতে দিতে পনেরো পাচ্ছে আর একটা ছা জন্মাচ্ছে।
আহ, খুব যন্ত্রণা, আমাকে বাঁচাও, আমাকে হসপিটালে নিয়ে যাও, পেটটা খুব ব্যথা করছে, দমে ব্যথা করছে, মরে যাবো গো, মরে যাবো, ওগো ভাতার আমাকে বাঁচাও। এই খালবরা, তুই বেদা মরা চুপ থাক, তত করার কোনো ভঙ্গি নেই।
সবাই চুপ করবে না, আমার বউ এখন কত কষ্ট পাচ্ছে, টপ করে হসপিটাল নিয়ে যেতে হবে কেলা।
পেটে ব্যথা, জলদি করো, জলদি করো, পেটে তোমার ব্যথা। বাবা তুমি ছটফট করো না, কিচ্ছু হবে না, সব ঠিক হয়ে যাবে।
বৌমা, ফুটো আইলো না কেন? ফুটো কোথায় গেল?
ওই তোমার বিধবা ছেলের কথা বলো না, আমি কোনোদিন ওকে কাছে পাই নাই, নিজের করে পাই নাই, আর তোমার একটা এত বড় বিপদ কাছে থাইবে না, তুমি হারামি বটে।
হ্যাঁ বলছি, এইমাত্র একটা ডেলিভারি পেশেন্ট এলো, ওটা গার্জেন কে, মানে ওর স্বামী কোথায় এসছে কি?
হ্যাঁ হ্যাঁ ডাক্তারবাবু, ও স্বামী এসেছে। খবরটা কি বলো, এখন কেমন আছে?
বলছি ওনার স্বামী মানে ভাতার কে?
আমি ডাক্তারবাবু, আমি ওর ভাতার।
ও কেলা, এই বুড়া মরদটার এত রস।
ডাক্তারবাবু আমার মা কেমন আছে এখন?
মা মানে ওই মহিলা আপনার মা হয়?
কি আর বলবো ডাক্তারবাবু, এটা আমার বৌমা, আর যে ডেলিভারি আছে ওইটা আমার বিহান, আমি বিহা করেছি।
পেশেন্ট খুবই ভালো আছে, কাল বা পরশুর মধ্যে ডেলিভারি হবে। ঠিক আছে।
বাড়া সবাইকে চমকাই দিব, এই বুড়ো বয়সে ছা করে দেখাবো গেলা, গোটা গাঁ চমকে যাবে, সব বালি দেখবে।
হ্যাঁ বলছি ম্যাডাম, আপনার এখনো কোনো বাচ্চা টাচ্চা হয়নি?
না না ডাক্তারবাবু, আমার ভাতার তখন লাগায় না, ঠিকঠাক পাইপে দিতে পারে না, কোনো কাঠ ভালোভাবে মারতে পারে না।
ম্যাডাম আপনি কোনো চিন্তা করবেন না, আমি গাইনি ডিপার্টমেন্টের ডাক্তার, সব ঠিক করে দেবো।
মানে কি বলতে চাইছেন আপনি?
আচ্ছা আপনারা বুঝতে পারছেন না, আমি খুলে কথা বলি। গাইনি মানে আমি ছা করা ডাক্তারই বলি, যাদের ছা হয়নি তাদের ছা করে দিই। আপনারও ছা করে দেবো, টেনশন নেই। আমার চেম্বারে পার্সোনাল দেখা করবে, প্রাইভেটলি চিকিৎসা করবো।
আমি খুব হ্যাপি ডাক্তারবাবু, আপনার মতো ডাক্তার পাই। আপনি যখন বলবেন, যেখানে বলবেন আমি চলে যাব, জাস্ট অপেক্ষায় থাকবো ডাক্তারবাবু।
কই বন্ধু ঘরে আছো? ও বন্ধু।
ফেদা করে বেটা পাহারা মারাচ্ছে, বন্ধুকে দরকার না বন্ধুর বোনকে দরকার?
আহ, না না আমি দেখিনি।